আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ দেশকে পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল তারেক রহমান। আজকের বিএনপির সমাবেশে তারা স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ করতে চাচ্ছে এবং সেটা করছে। ইতোমধ্যে সমাবেশ প্রায় শেষ এবং কিছুক্ষণ আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তৃতা দিলেন এবং উনি ভার্চুয়ালি যে বক্তৃতা দিয়েছেন তার একটি হেডলাইন হচ্ছে, আওয়ামী লীগ দেশকে পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখানে একটা ব্যাপার হচ্ছে যে অনেক কিছুই তো আসবে, অনেক কিছুই বলবেন রাজনৈতিক নেতারা, তবে একটা কথা আমি এখানে খুবই একমত পোষণ করব, সেটা হচ্ছে যে আর কিছু হোক না হোক, ভারতের যে একটা অঙ্গরাজ্য বাংলাদেশকে বানিয়ে ফেলেছিল শেখ হাসিনা, এটা সত্যি। অন্য দেশের সাথে যেমনই হোক না কেন ভারতের অঙ্গরাজ্য বাংলাদেশ হয়ে গিয়েছিল এবং এটার জন্যই ভারতের এখন মাথা খারাপ। এখন পর্যন্ত তারা এটা মানে এখনো তারা শখের মধ্যে আছে। গণতন্ত্র ও বিএনপি সমান্তরাল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিছু কথা আমি করতে চাই। তো উনি বলেছেন যে গণতন্ত্র বিএনপি সমান্তরাল, আমরা রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে প্রথমে 27 দফা, পরে 31 দফা দিয়ে লড়াই সংগ্রাম করেছি। অনেক রিকশা চালক ভাই গ্রামে থাকতে পারেননি, তারা শহরে চলে এসেছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গণ অভ্যুত্থানে আমাদের সামনে একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুযোগ এসেছে। আপনারাই হলেন গণতন্ত্রের পাহারাদার বা ভ্যানগার্ড। যদিও কেউ ধ্বংস করতে চায়, আপনারা রুখে দাঁড়াবেন। এই অন্তর্বর্তী সরকারকে বলবো, এখনও সরকারের প্রশাসনে স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে, তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। বিএনপির এই ভয়টা বারবারই তারা উল্লেখ করছে। এছাড়া অবশ্য শুধু বিএনপি না, সবাই দেখতে পাচ্ছি আমরা যে ওই প্রেতাত্মারা ঘুরে ফিরে আসছে। আসলে 16 বছর ধরে তো তারাই ছিল, তো এটা ঘুরে ফিরেই আসছে। আর এই জন্যই কিন্তু বিএনপি সবচেয়ে বেশি ভয় পাচ্ছে এবং নির্বাচনের জন্য এত বেশি প্রেশার দিচ্ছে। তো আজকে বিকালে যেটা তিনি আরো বক্তব্যে বলেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি তো অলরেডি রেখে ফেলেছেন। তো সব মিলিয়ে প্রায় সবাই ছিলেন। এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে যথেষ্ট সফল হয়েছে তাদের সমাবেশ। আর মঈন খান বলেছেন, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের বিচার করতে হবে। এই জায়গাটাতেই সমস্যা হচ্ছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের এখন পর্যন্ত বিচারেরই আমার কাছে এখন পর্যন্ত, আমি যদি পার্সোনালি বলি যে আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে যে খুব সুন্দরভাবে আগাচ্ছে না। সরকার থেকে আরো বেশি, মানে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের অন্য সব কাজের সমান প্রায়োরিটি দেওয়া উচিত এই বিচার কাজটাকে। এই বিচার কাজটা যতদিন না হবে, গত 17 বছর ধরে কি হয়েছে সেটা তো পরের ব্যাপার, আগে তো জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারটা হতে হবে, কারণ দেরি হলেই সেটা অন্য খাতে প্রবাহিত হয়ে যায়। 100-150 মানুষকে দিয়ে যে করা হচ্ছে আসামি করে, এটাও ভুল। এটা না করে খুব দ্রুত এই বিচারের কাজটা করা উচিত। তো সব মিলিয়ে বিএনপির নয়াপল্টনের সমাবেশের এটাই মোটামুটি আপডেট।